ভারত এশিয়া কাপে খেলছে না। হঠাৎ করে এই খবরটি আজকে প্রায় সমস্ত গণমাধ্যমে, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে তো বটেই, যে এরকমই রিপোর্ট আসে যে ভারত নিজেদেরকে এশিয়া কাপ থেকে সরিয়ে নিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই রিপোর্ট প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই ভারত থেকে, ইনফ্যাক্ট বিসিসিআই থেকে সেটা সেক্রেটারি তিনি বক্তব্য দিয়ে বললেন যে না, এরকম কোনো ঘটনা ঘটে নাই, ভারত এখনও কোনো এরকম সিদ্ধান্ত নেয়নি এবং তারা এটা নিয়ে কোনো কথাই হয়নি। সো ভারত যে নিজেদেরকে এশিয়া কাপ আর খেলবে না, সরিয়ে নিয়েছে, এই ব্যাপারটি পুরোপুরি আসলে এখন পর্যন্ত ঘটেনি, এটা আসলে রিউমারই বলা যায়। সো বাট অনেক যদি কিন্তু এবং জটিলতা আছে, সেই বিষয়টা আসলে একটু বলা দরকার। প্রথমত হচ্ছে যে ইন্ডিয়া যে এশিয়া কাপের হোস্ট করবে সেপ্টেম্বরে, এটা আরও এক বছর আগেই ডিসাইডেড। একই সাথে পরের সিজনও অর্থাৎ 2027-এর এশিয়া কাপ যে বাংলাদেশ করবে সেটাও তখন থেকে ঠিকঠাক হয়ে আছে। এর মাঝখানে চলে আসলো পেহেলগাম, এর মাঝখানে নানান ঘটনা ঘটতে থাকলো এবং সবশেষ যে খবর, এটা থেকেই মূলত বলা হচ্ছে যে বিশেষ করে যখন ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীর সহ অনেকেই বলতে থাকলেন যে পাকিস্তানের সঙ্গে কোনোভাবে ক্রিকেট খেলা এখন উচিত না ভারতের, সেই সময়টা সেগুলো সূত্র ধরেই এখন হঠাৎ করে একটা বিসিসিআইয়ের বরাত দিয়ে একটা মিডিয়াতে খবর আসে যে ভারত নিজেদেরকে এশিয়া কাপ থেকে সরিয়ে নিয়েছে। তারপর সেটা আরও অনেকেই ফলো আপ করতে থাকে এবং এক পর্যায়ে বিসিসিআই সেক্রেটারি তিনি বিবৃতি দেন বিভিন্ন গণমাধ্যমে, প্রতিষ্ঠিত গণমাধ্যমগুলোতে, ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ, ক্রিক ইনফো, তারা জানিয়েছে যে এটা নিয়ে তো আগে প্রথমত সেপ্টেম্বরে যে ইন্ডিয়া এশিয়া কাপ করছে সেটার অথরিটি হচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। ফলে এসএসসি থেকে বিসিসিআইকে একটা গাইডলাইন্স বা দিক নির্দেশনা দেওয়া হবে, বা এই দুজনের যোগসাজশেই যোগাযোগ করেই আসলে টুর্নামেন্টটা হবে। সো এখনও পর্যন্ত সেরকম কোনো যোগাযোগ হয়নি। বিসিসিআই সেক্রেটারি বলেছেন তার ফুল ফোকাস, তাদের ফুল ফোকাস এখন আইপিএল, সেটা শেষ করে এবং এর পরপরই মেন্স টিমের ইংল্যান্ডের সঙ্গে খুবই খুবই আলোচিত একটা সিরিজ, টেস্ট সিরিজ, সো এইটা নিয়ে তারা এখন ভীষণ ব্যস্ত। ফলে আপাতত এসএসসি বা এশিয়া কাপ নিয়ে তাদের ভাবনার কোনো কারণ নেই এবং তারা সেটা ভাবার সুযোগও পাননি। কিন্তু খবর কিন্তু শুধু এশিয়া কাপ ছেলেদের সেটা না, একই সঙ্গে মেয়েদের জুনে একটা এমার্জিং এশিয়া কাপ টুর্নামেন্ট হয় এখন, সেটা শ্রীলঙ্কায় হওয়ার কথা। খবরে বলা হচ্ছে যে সেখান থেকেও নিজেদের সরিয়ে নিয়েছে ভারত। রিজন ওই একটাই, পাকিস্তানের সঙ্গে তারা খেলবে না, কারণ এশিয়া কাপ খেললে তো পাকিস্তানের সাথে দেখা হবেই। কিন্তু এটাও এখনও অফিসিয়াল ফর্মাল বা কোনো ঘোষণা অ্যানাউন্সমেন্ট আসেনি। তবে এরকমটা শোনা যাচ্ছে যে ওই টুর্নামেন্টটা সম্ভবত স্থগিত হতে যাচ্ছে নানা কারণেই। ফলে এমার্জিং এশিয়া কাপ যেটা জুনে হওয়ার কথা সেটা এখন আর নাও হতে পারে। কিন্তু এশিয়া কাপ যেটা ছেলেদের সেপ্টেম্বরে, সেটাতে এত প্রশ্নচিহ্ন কেন? এই প্রশ্নচিহ্ন আসলে অনেক আগে থেকেই পড়েছে, যখন ভারত পাকিস্তানে খেলতে যেতে অস্বীকৃতি জানায়। গত এশিয়া কাপে চ্যাম্পিয়ন্স ট্রফি দুটোটি হাইব্রিড মডেলে পাকিস্তান করতে বাধ্য হয় ইন্ডিয়ার জন্য।
এবং তখন থেকে পাকিস্তান অ্যানাউন্স দেয়, ঘোষণা করে যে তারাও ইন্ডিয়ায় খেলতে আসবে না। এখন ইন্ডিয়ায় খেলতে আসবে না, ইন্ডিয়াতে যদি এশিয়া কাপ হয় এবং পাকিস্তানের, তার মানে সেখানে ওটা তো সেই পেহেলগামের আগের ঘটনা, সো এখন তার মানে এই বিষয়টা আরও জটিল হবে। সো এইখানে আমার পার্সোনাল ওপিনিয়ন বা অনেকেই আপনি দেখবেন এরকম মানে নর্মালি চিন্তাটা আসবে যে ভারত কেন নিজেদেরকে সরিয়ে নিবে একটা টুর্নামেন্ট থেকে, যে টুর্নামেন্টটা তাদের দেশে হচ্ছে, যদি তারা পাকিস্তানকেই বিপাকে ফেলতে চায় তাহলে তারা এই টুর্নামেন্টটা তারা বেশি করে কন্টিনিউ করার কথা, কারণ পাকিস্তান এমনিতেও ইন্ডিয়াতে আসবে না এবং ভারতও ভিসা দেবে না এখন পাকিস্তানিদের, এই ব্যাপারটি নিশ্চিত। ফলে ভারত তার এই টুর্নামেন্টটা নিয়ে জোরে সোরে আয়োজন করে নেমে পড়ার কথা এবং পাকিস্তানকে অ্যাভয়েড করার একটা দারুণ সুযোগ এখানে। এবং পাকিস্তানের কল তখন, পাকিস্তান আসলে কি করবে, তারা কি টুর্নামেন্ট থেকে নিজেদের সরিয়ে নেবে, তারা কি ভারত এসে খেলার চেষ্টা করবে, নাকি তারা একটা প্রেশার ক্রিয়েট করবে হাইব্রিড মডেলে করার জন্য, যেটা এতদিন ইন্ডিয়া করেছে। এবং এইখানে আরেকটা ইম্পর্টেন্ট রোল হচ্ছে এসিসির প্রেসিডেন্ট, অর্থাৎ যিনি এসিসির এখন প্রেসিডেন্টের চেয়ারে আছেন তিনি হচ্ছেন পাকিস্তানের নাকভি, এবং তিনি আবার একই সাথে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, ইন্টেরিয়র মিনিস্টার এবং পিসিবিরও chairman, Pakistan cricket board. So he is a big powerful man. So তিনি অবশ্যই যেটা করেছেন বা এসএসসি যেটা করেছে, অ্যানাউন্সমেন্টের সঙ্গে সঙ্গে তারা সনি পিকচার্সের কাছে এটা একটা টিভি রাইটস বিক্রি করেছে, যেটার এই সিরিজের মূল্য হচ্ছে 451 কোটি রুপি, বিরাট অঙ্কের একটা টাকা। এখন যদি সিরিজটি কোনো কারণে স্থগিত হয়, না হয় বা পিছিয়ে যায়, সেটার একটা লোকসান গুনতে হবে এসএসসিকে। ইন্ডিয়ান স্পন্সর আছে প্রচুর, সেটার একটা ধাক্কা এসে পড়বে এসএসসির উপরে। এসএসসি এমনিতেই স্ট্রাগল করছে নানা রকমভাবে, একটা বড় স্টেক হোল্ডার এখানে হচ্ছে ইন্ডিয়া। সো ইন্ডিয়া পাকিস্তানের এই দ্বন্দ্বে আসলে এসএসসি এশিয়া কাপের একটা প্রশ্নচিহ্ন তো পড়ছেই, কিন্তু এখনই যে সেটা বাতিল হয়ে যাচ্ছে, ভারত খেলছে না এটা বলার সুযোগ নেই, কারণ টুর্নামেন্টটা তো ভারতেই হচ্ছে এবং আমার হিসেব অনুযায়ী ভারত এই টুর্নামেন্টটা কন্টিনিউ করার কথা। ডিসিশনটা নিতে হবে পাকিস্তানকে, তারা কি ইন্ডিয়াতে খেলতে আসবে নাকি তারা হাইব্রিড মডেলে খেলার জন্য নাকবির মাধ্যমে, এসএসসির মাধ্যমে প্রেশারাইজ করবে ইন্ডিয়াকে, আর প্রেশারাইজ করলে তখন হয়তো বিসিসিআই একটা সিদ্ধান্ত নেবে যে না ওকে তোমরা এটা করো হাইব্রিড মডেলে, কেন অন্য দেশে গিয়ে কোনো আমি এটা করবো না। সেক্ষেত্রে আসলে এই টুর্নামেন্টের গ্ল্যামার অনেকটাই কমে যাবে। কারণ হচ্ছে কি, স্পন্সর যারা এই টুর্নামেন্টে আসে বা টিভি রাইটস যারা সনি পিকচার্স যারা করেছে, তাদের একটা বড় শর্তই থাকে যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হতে হবে এবং সেটা অ্যাটলিস্ট ফার্স্ট রাউন্ডে দুটো ম্যাচ হতে হবে। কারণটা কি, তাহলে তিনটা ম্যাচ পাওয়া যায়, যেটা টুর্নামেন্টের সর্বোচ্চ, যদি তারা এই দুটো দল ফাইনালে ওঠে। সো ফার্স্ট রাউন্ডে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে অলওয়েজ দেখবেন একই গ্রুপে থাকে ইন্ডিয়া পাকিস্তান। এই যে আমরা দেখি না আইসিসি, এসিসি সব কিছুতে ওয়ার্ল্ড কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বড় রিজন হচ্ছে স্পন্সর। একটা স্পন্সর ডিমান্ডই থাকে এবং আইসিসিও সেটা চায় মার্কেটিং ভ্যালু, ব্র্যান্ডিংয়ের জন্য ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা করতে একই সাথে। ফলে তাদেরকে বেশি বেশি কীভাবে খেলানো যায়, একই গ্রুপে রাখলে গ্রুপ পর্বে দেখা হচ্ছে এবং নকআউটে গিয়ে এমনভাবে গ্রুপিংটা থাকে যেন তাদের সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে একবারে দেখা হয়। সো এই শর্তটাও তাহলে তার মানা যাবে এবং সেখানেও তখন স্পন্সর, টিভি রাইটস যারা কিনেছে তারা বেঁকে বসতে পারে।
সব মিলে এখন বলটা আসলে আপাতত এই মুহূর্তে এসিসির কোর্টে, নকভির কোর্টে, যিনি এই মুহূর্তে হয়তো এসিসিতে নানান খবরে দেখছিলাম যে তিনি এখন জরুরি বৈঠক করছেন, স্টেক হোল্ডারদের সাথে কথা বলছেন, বাট বিসিসিআই এই মুহূর্তে আসলে কোনো পাত্তা দিচ্ছে না, because তাদের ফোকাস এখন আইপিএল, অবশ্যই এটা এখন তাদের শেষ করতে হবে এবং এরপর ইন্ডিয়ান টিম যাবে ইংল্যান্ডে, সো সেই সবের প্রিপারেশন নিয়ে তারা ব্যস্ত। এবং যেহেতু এখন একজন পাকিস্তানি এসিসির নেতৃত্বে, সো তাকে আসলে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কতটা তার রেসপন্স করবে সেটাও আরেকটা বড় প্রশ্ন। সো অনেকগুলো হিসাব নিকেশ যদি কিন্তু থেকে যাচ্ছে এবং এটার কারণে অনিশ্চয়তায় পড়ে যাচ্ছে ক্রিকেট। এবং অবশ্যই এখানে বাংলাদেশ যেহেতু জড়িত, এশিয়া কাপ ক্রিকেট, বাংলাদেশের পারফরমেন্স কখনো না জিততে পারলেও এই টুর্নামেন্টে বাংলাদেশ কেন জানি খুব ভালো করে সবসময়। সো সেই জায়গাটাতে আরেকটা চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। এখন কি তাহলে অনেকগুলো প্রশ্ন চলে আসতে পারে সামনে। ইন্ডিয়াকে বাদ দিয়ে হবে টুর্নামেন্ট, পাকিস্তানকে বাদ দিয়ে হবে টুর্নামেন্ট, টুর্নামেন্টটা কোথায় হবে, ইন্ডিয়াতে নাকি অন্য কোনো ভেন্যুতে? এই সমস্ত প্রশ্নের উত্তর আপাতত তো জানা যাচ্ছে না। হয়তো আইপিএল এর পরে বিসিসিআই থেকে যেটা তিনি বলেছেন বিসিসিআই সেক্রেটারি, যে তারা একটা যদি এরকম কিছু হয়, এরকম রিউমার গুজবে কান না দিয়ে তাদের বিসিসিআইয়ের পক্ষ থেকেই একটা বিবৃতি দিয়ে জানানো হবে যে ভারতের অ্যাকচুয়ালি সিদ্ধান্তটা কি এশিয়া কাপ নিয়ে। সে পর্যন্ত আপাতত আমরা মনে হয় একটু ধৈর্য ধারণ করাটাই ভালো।